ওড়না ছাড়া মেকআপ করে লিপস্টিক লাগিয়ে বেরোয়। আপনার পাড়ার পাশের গ্রাম থেকে আসা যুবক ছেলেরা চোখে দেখে ফিদা হয়ে যায়, প্রেম নিবেদন হয় এবং প্রেম থেকে আরম্ভ করে অনেক বড় বড় গুনাহ পর্যন্ত গড়িয়ে যায়, বিয়েও কিছু হয়। ফলে এই মেলা আমাদের সমাজকে গুনার দিকে নিয়ে যায়। জলসার মাধ্যমে যে আমরা যে জিনিসগুলো আমরা অর্জন বলছি। নাম্বার 3, জলসার মাধ্যমে আমাদের আত্মীয়রা আমাদের বাড়িতে আসেন, বাড়িতে খাওয়া দাওয়া হয়। আত্মীয়রা জলসার মাধ্যমে কি বলে, তারা কুটুমবিত্তা করা হয়। এই কুটুমবিত্তা নেকির কাজ, ঠিক আছে। আল্লাহ নবী বলছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাআকরিমু রিহমাহু, যারা আখিরাতের উপরে ঈমান আনে, যারা কিয়ামতের দিনে বিশ্বাস করে, তারা যেন রেহেমের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, কুটুমবিত্তাকে মজবুত করে ধরে। বলি সুবহানাল্লাহ। তাহলে এই জলসা থেকে আমাদের কুটুমবিত্তাটা মজবুত হয়, ফলে একটা নেকির কাজ হয়। একদম কিছু হয় না এটা তো নয়। নাম্বার 4, এই কুটুমবিত্তা করতে গিয়ে আমরা মেহমানদারি করি। আল্লাহ নবী বলছেন, মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, ফাআকরিমু দুউফাহু, সে যেন তার মেহমানের সম্মান করে। নবীজির সুন্নাতের উপর আমাদের মেহমানদারি হয়, ফলে এটা একটা ভালো কাজ। শুধু মন্দ কাজ বলছি না, কিন্তু যেটা ভালো। আচ্ছা ঠিক আছে, চেয়ারগুলো একটু বিছিয়ে দেন তো, আর না হলে একদম অল্প সময় আছে, ফলে আমি বিষয়টাকে বুঝে নিই। জলসার মজলিসে বসেন, উঠে চলে যান। ফলে আপনাকে যখন কেউ প্রশ্ন করে যে ভাই জলসা করে কি লাভ, আপনি লাভ গুনাতে পারেন না। আমি লসটা কেন বলছি, ভুলটা বলছি, এতে কি আছে আপনি এটা বুঝতে পারবেন যে আমি এখানে বসে আদল করছি, আমি কাউকে ডিফেন্ড করছি না, জলসাকে ডিফেন্ড করছি না। আপনার এই এক রাতের জলসা, আপনার এক রাতের নজরানা আমার দুনিয়া দুই একদিন হয়তো চলবে, কিন্তু আমার আখিরাত যদি হক কথা না পৌঁছে দিই, আমার আখিরাত নষ্ট হতে পারে এই জলসার কারণে। তাহলে আমাদের এই জলসা, আমাদের এই উপকার হয়, মেহমানদারি হয়, কুটুম্বিতা হয়, কিন্তু আমাদের জলসার মূল উদ্দেশ্য যা, সেই উদ্দেশ্যের মধ্যে আমরা যে মজলিসে বসি, এই মজলিস বসার করার উদ্দেশ্য ছিল আশেপাশে থেকে লোক আমরা ছুটে আসি। আমি রুহুল আমিন এমন কোনো বড় বক্তা নই যে আমার ওয়াজ শোনার জন্য আপনারা এসেছেন। আজকের দিনে ওয়াজ এত বেশি অ্যাভেলেবেল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব খুললে আপনি যে কোনো বক্তার ওয়াজ শুনবেন। একটা বক্তার 10 ঘন্টা ওয়াজ শুনে নিন, আমি লিখে দিচ্ছি, আমাকে কলম দেন। 10 ঘন্টা জলসা শুনে নিলে মোটামুটি 7 ঘন্টা রিপিটেড ওয়াজ আপনি পাবেন। টুকটাক কানে আসে, একই কথা প্রায় ঘুরিয়ে ফিরিয়ে ওই কথাগুলোই বলতে থাকে। তাহলে একটা বক্তা যদি 10 ঘন্টা ওয়াজ শুনে নেন, আপনি নতুন কথা পাবেন না। 10 ঘন্টা কিন্তু অনেক বেশি বলেছি, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। ফলে জলসা শোনার জন্য আসার কোনো যৌক্তিকতা আমি দেখতে পাই না।
এই জলসায় আরেকটি সমস্যা, সকালবেলা তাবারুক নিয়ে আমাদের মারামারি হয়, তাবারুক নেওয়া নিয়ে আমাদের ঝগড়া হয় এবং এই ঝগড়া অনেক চরম পৌঁছে, মাঝে মাঝে পৌঁছে যায়, মনোমালিন্য হয় এবং যাদের আমাদের আবার গুনাও হয়। তাহলে এক রাতে আমরা 1 লক্ষ টাকা খরচ করে এই মোটামুটি ভালো মন্দগুলো পেলাম, কিন্তু এই জলসা করার মূল উদ্দেশ্য কি ছিল? জলসা করার মূল উদ্দেশ্য ছিল এটাকে একটা শিক্ষার আঙিনা বলা যেতে পারে। আমরা এখানে এসেছিলাম শিক্ষা নেওয়ার জন্য। আমরা আলেম ওলামা পীর সাহেব হুজুরদেরকে ওয়াজ দাওয়াত দিই, এরা আমাদেরকে ধর্মের কথা বলবেন। ধর্মের কথা মানে কারো বিরুদ্ধে না, ধর্মের কথা মানে কারো বিরুদ্ধে গীবত করা না, ধর্মের কথা মানে ইশারায় বিশারায় কাউকে ছোট করা না, ধর্মের কথা মানে ইশারায় বিশারায় কারো বিরুদ্ধে অপদস্থ করা কাউকে না। কিন্তু আমি জানেন আপনারা যে ধর্মের নামে জলসা আসতে গিয়ে আমাদের মজলিসে এগুলো হয়, হয় না হয়নি ভাই? প্রায় টাইম আমরা এগুলো শুনি। পঞ্চম, জলসার মজলিস থেকে আমরা মাইকটা ঠিক হচ্ছে না বাবু, ঠিক করবেন, কি হচ্ছে যেন কথা বলতে টেনে নিচ্ছে, ব্যস্ত আছে, একটু কমিয়ে টমিয়ে কিছু ঠিক করা যায় নাকি দেখুন। আমরা এই মজলিস থেকে আমাদেরকে ডাকা হয়েছিল, আমাদেরকে আনা হয়েছিল এই মজলিসে আমরা যাতে আল্লাহ এবং তার রসুলের দ্বীনকে জানতে পারি। আমরা মাদ্রাসা যাইনি, আমরা কোরআন ঠিক মতন পড়তে পারি না, আমরা হাদিসের অর্থ ঠিক মতন জানি না, আমরা নবীজির সুন্নাতের ধারণা আমাদের কাছে ঠিক মতন পৌঁছায়নি। ফলে আমরা আলেম ওলামাদেরকে দাওয়াত করি এবং আলেম ওলামারা আমাদেরকে নবীর আদর্শ, নবীর তরিকা, নবীর দ্বীন আমাদেরকে শেখায়। সম্মানিত হাজিরিন, কি এই মজলিস থেকে আমরা এটা পাই? আমরা খুব বেশি পাই বলে আমাদের মনে হয় না। যদি পেতাম তাহলে আমাদের জীবনে, ব্যক্তি জীবনে এর প্রভাব পাওয়া যেত। একজন আলেমের কথা শুনে যদি নবীজির আদর্শ আমরা শিখে নিতাম, আমি বেরিয়ে গেলে আমার জীবনের প্রভাব পড়তো। আমাদের জলসা শোনার আগে, জলসা শোনার পরে, 10 বছর জলসা শোনার আগে, 10 বছর জলসা শোনার পরে আমাদের ছেলেদের mentality, there is no difference. So it is very important for all of us. আমরা জলসা থেকে কি নিচ্ছি এটা বোঝা। বলে অল্প সময়ে কোরআনুল কারীমের কয়েকটি আয়াতের বাংলা অনুবাদ এবং অর্থ বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন ধর্ম বোঝা এবং ধর্মের উপরে আমল করার। বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামের মধ্যে তিনটি জিনিস বড় গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ঈমান, এটার প্রতি এটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে আমল, এই দুটো হচ্ছে পার্থিব জীবনে। আরেকটা ফর ইটারনাল লাইফ, আখিরাত, কিয়ামতের সময় The day of judgment, কিয়ামতের দিনকে ফেস করা একজন মানুষের জন্য, যারা কলমা পড়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দুনিয়াতে কি যা করব এর এফেক্ট আমাদের কিয়ামতের মাঠে পড়বে। আমরা যারা এখানে বসেছি, কি আমরা কিয়ামতের জন্য তৈরি, কি আমরা আখিরাতের জন্য তৈরি? আপনি বলবেন হ্যাঁ, আমি বলবো যে জি না, আপনি ধোঁকা দিচ্ছেন নিজেকে। আমরা যারা এখানে এসে বসেছি আমরা কেউ আখিরাতের জন্য তৈরি নয়। 60 বছরের বয়স্ক লোক সেও কিয়ামতের জন্য তৈরি নয়। মৃত্যুর পরের জীবনের জন্য আমরা কেউ তৈরি না। আমাদের মনে হয়েছে আমরা পার পেয়ে যাব, যেমন অন্যান্য ধর্মের মানুষেরা মনে করে। তারা ধর্ম করে বটে, কিন্তু তাদের ধর্মের মধ্যে এমন কিছু নেই যার দ্বারা তারা তাদের পরবর্তী জীবনের সম্পর্কে তাদের আকাঙ্ক্ষা থাকে। আমি মুসলমান, অন্য ধর্মের থেকে আমি আলাদা, কারণ আমার আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে ইসলামটাকে আমাদেরকে জানতে হবে। ইসলাম জানার আগে আমাদেরকে সর্বপ্রথম যেটা বুঝতে হবে, নবীজি আমাদের কাছে এসেছেন কি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আরবের ওই মরুর মাঝে, ওই উম্মিদের মাঝে, ওই মূর্খদের মাঝ থেকে যে রাসূল এসেছিলেন, ওই রাসূল আল্লাহ পাক ওই নবীর মাধ্যম থেকে মক্কার মানুষদেরকে, আরবের লোকেদেরকে কি করেছিলেন না, ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করেছিলেন। কিসের থেকে পবিত্র? গুনাহ থেকে। তো একজন মুসলমান, একজন ইমানদারের সবচেয়ে প্রথম জরুরি সেটা হচ্ছে তাকে পবিত্র হতে হবে। কি দিয়ে? গুনাহ দিয়ে। আমরা গুনাহ সম্পর্কে আমাদের ধারণা নেই। আমরা আমাদের জানা এবং অজানা অবস্থায় আমরা গুনাহ করি, আমরা গুনাহ করতে থাকি এবং আমরা জানি না আমরা গুনাহ কি। নবীজির কাছে একজন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কি? What is sin? পাপ। রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, নূর নবী, পুর নবী বলেন, গুনাহ হচ্ছে ওই জিনিস যে কাজটি তুমি করো আর তুমি চাও না যে মানুষ সেই তোমার কাজটা জেনে নিক। হে আল্লাহর বান্দা, যুবকেরা, জওয়ানেরা, অনেক হাদিস পড়তে হবে না, অনেক কোরআন পড়তে হবে না, তোমাকে সামান্য সামান্য দিনের বিষয়, বুনিয়াদিটা বিষয়টা জেনে নাও। আমি গুনাহ করব না। গুনাহ কাকে বলবো? গুনাহ হচ্ছে ওই বিষয় যে কাজ আমি করি আর বলি লোক যেন এটা না জানে। চুরি, ডাকাতি, মদ, জেনা বড় গুনাহ, এটা আমরা জানি। কিন্তু আপনি কি জানেন, আপনি যখন আপনার বন্ধুকে একটা কথা বলেন যে ভাই জানিস তো ওই অমুক লোকটা এই কথা বলছিল, বলার পরে আপনি বলছেন ভাই আমার নামটা বলবি নি। এই যে কথা বললেন, আপনি সঙ্গে সঙ্গে আপনার ব্রেনকে আপনি যদি শিখিয়ে রাখতেন, আপনার ব্রেন যদি জানতো the what is the indication of sin, what is the sign of sin, so আপনি জানতেন যে এটা একটা গুনাহ। যখনই আপনি বলছেন ভাই ও যেন না জানে, আপনি জেনে নিন এটা গুনাহ। আপনার বন্ধু আপনি ফোন করছেন, আপনি তাকে কথা বলছেন, তার কথাটা রেকর্ড করছেন, আপনি চান না যে সে জানুক যে আপনি রেকর্ড করছেন, আপনি জেনে নিন এটা গুনাহ। আজকের দিনে এরকম গুনাহ আমরা এভেলেবেল করি, আজকের দিনে এরকম অপরাধ আমরা এভেলেবেল করি। আমি মদ, মেয়ে, গাঁজা, সিগারেটের ওদিকে যাচ্ছি না। এই যে গুনাহ, এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে গেলে সম্মানিত ভাইয়েরা, সর্বপ্রথম আমাদের অন্তরে ইমানের আকাঙ্ক্ষা আনতে হবে। ইমানের আকাঙ্ক্ষা বাড়াতে গেলে আপনার মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে আমি আখিরাতের পরে আল্লাহর দরবারে দাঁড়াবো। রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, নূর নবীর জীবনী আমাদেরকে জানতে হবে। নবীজি কি করে গিয়েছিলেন মক্কার লোকেদের, সাহাবাদের জীবনী আমাদেরকে জানতে হবে। সাহাবা কারা? নবীজি বসে আছেন, আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী বসে আছেন। এমন সময় একজন পাগল, অর্ধ পাগল মেয়ে এলো। মেয়ে এসে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কথা আছে। আল্লাহ নবী বললেন, বলো। না না, আপনার সাথে আলাদাভাবে কথা বলবো। রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, নূর নবী ওই মহিলা আল্লাহর নবীকে নিয়ে গুটি গুটি পায়ে মদিনা থেকে বাইরে তপ্ত রোদের সামনে দাঁড়িয়ে রাসূলুল্লাহর সাথে কথা বলে। আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী কথা বলতে লাগেন। হুজুরে আকরাম রাসূল আরবি গরমের মধ্যে ঘেমে যান, ঘামতে ঘামতে। সাহাবারা বলতে লাগেন, আমাদের মনে হচ্ছিল আমরা ওই মহিলাটিকে, ওই পাগলটিকে সরিয়ে দিই, কিন্তু রাসূলুল্লাহ আমাদেরকে মানা করেছিলেন, এজন্য আমরা কিছু কথা বলতে পারছিলাম না। মহিলা অনেকক্ষণ ধরে কথা বলে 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 ক্লান্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার কথা ঠিক হয়েছে, আমার কথা বলা শেষ হয়েছে। আল্লাহ নবী মুখ নিচু করে বললেন, ঠিক আছে তুমি যাও। এবং দয়ার নবী ফিরে এলেন। ভাই আমার, বন্ধু আমার, বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর এই আদর্শ আমাদের জীবনে আনতে হবে। যদি আমরা কথা বলি, কোন মানুষের সাথে যদি কথা বলি, তার সাথে ভালো কথা বলবো। আমরা মানুষের সাথে কথা বললে কাউকে আক্রমণ করে কথা বলতে পারি না। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এই ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, ভালো কথা বলো। আজ মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা, মুসলমান ছেলেরা ভালো কথা বলা ভুলে গেছে। আপনি সারা রাত Jalsa করে চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলেছেন, কিন্তু আপনি কিছু নিয়ে যেতে পারেননি, এটাই সত্য কথা। আমি রুহুল আমিন ভালো ওয়াজ করতে গেলে আপনাকে এখন কিসসা শোনাবো, আপনাকে আনন্দ লাগবে, আমার এই কথাগুলো আপনার পছন্দ লাগবে না, আমি জানি, কিন্তু বিশ্বাস করুন আমি এই কথাগুলোই বারবার আমার সমাজকে বলবো। আমি জানি হেদায়েত তো আমি করতে পারি না, কিন্তু আল্লাহ কারো পরিশ্রম বিফলে দেন না। আমি যদি আমার কওমের আল্লাহর দ্বীনের জন্য আমি মেহনত করি, তো আপনাদেরকে এই কথাগুলোই শোনাবো।
হে আল্লাহর বান্দা যুবক ছেলে, আমরা জলসার মজলিস থেকে আমাদের ঈমান বৃদ্ধি হয় না। আল্লাহর কোরআন বলছে ঈমানদারকে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আর মুমিন হচ্ছে ওই ব্যক্তি যখন তাদের কাছে আল্লাহর কথা আলোচনা করা হয়, আল্লাহর জিকির হয়, আল্লাহর কথা আসে, ওয়াজিলাত কুলুবুহুম, their heart become fearful, তাদের অন্তর আল্লাহর ভয় ভীত হয়ে যায়। আল্লাহর ভয় ভীত হওয়ার কারণ আখিরাতের আকাঙ্ক্ষা। আমাদের মনে আখিরাতের আকাঙ্ক্ষা নেই। আপনি বলুন হুজুর আপনি কি মানুষের অন্তর দেখেছেন? আমি বেরিয়ে গেলে চা দোকানে বসে একজন যুবক যদি বলে, আরে ভাই হুজুর যে বললো আমাদের আখিরাতের আকাঙ্ক্ষা নেই, হুজুর কি আমাদের অন্তরের খবর জানে? এটা তো শিরকের গুনাহ। সঙ্গে সঙ্গে আপনি বলবেন হ্যাঁ তাই তো, কারো মনের খবর হুজুর বলবে কি করে? না না ভাই, আপনি যদি ধর্ম জানতেন আপনি কথা বলতেন না। রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, নূর নবী আমাদেরকে যে ধর্ম দিয়েছেন, যা দ্বীন দিয়েছেন, এটা যদি আমরা জেনে নিতাম, আমরা বলতে পারতাম দুনিয়ার জমিনে কোন মানুষটা কেমন। দুনিয়ার জমিনে আমরা অনুমান লাগাতে পারতাম এই লোকের ধারণা কি, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। আমি রুহুল আমিন বলতে পারবো না, তবে আমি এটুকুন বলতে পারি আমাদের মনের মধ্যে জান্নাতের আকাঙ্ক্ষা বেশি নেই। কেন হুজুর? সকালবেলা শীতকালে আমি ঘুমাচ্ছি চাদর লেপিয়ে মুড়ে, হঠাৎ কোনোদিন সকালবেলা উঠে দেখছি পাশের ঘরের ছেলেটা ছুটছে মাঠের মধ্যে বাই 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 করে। কিরে ভাই ছুটছিস কেন? ভাই আমি মাঠটা কমপ্লিট করব, মাঠটা কমপ্লিট করতে হবে, পুলিশের চাকরিতে যাব, আর্মিতে যাব, মাঠ কমপ্লিট করতে হবে। শীতকালে ঠান্ডায় সেই যুবক গায়ে চাদর দিয়ে ঘুমাচ্ছে, আরেক ছেলে মাঠের মধ্যে শীতকালে চক্কর কাটছে। ওই দুই ছেলের লক্ষ্য এক নয়। শীতকালে ঝরঝর করে পানি হচ্ছে, আপনি দেখছেন আপনার বন্ধু রেনকোট গায়ে দিয়ে পানি ঝড়ে হেঁটে হেঁটে যাচ্ছে। কোথায় যাচ্ছিস রে? ভাই SSAT WBCS পরীক্ষা আছে, বিডিও হব, ডিএম বিডিও হব, এই আধিকারিক হব, আমি একটু বেরিয়ে যাচ্ছি, কলকাতা যেতে হবে কোচিং নিতে। ওর লক্ষ্য আমাকে বিডিও হতে হবে, is IPS হওয়ার জন্য কোচিং নেওয়ার জন্য ছেলে ছুটে। ওর লক্ষ্য বিডিও, is, IPS, DM হওয়ার জন্য। ওর লক্ষ্য ফিক্স আছে। আপনার ঘরে আপনি আপনার ভাতিজি চলে যাচ্ছে, মা তোকে দেখতে পাইনি, কোথায় থাকিস রে? চাচা আমি কলকাতায় থাকি। কি ব্যাপার? চাচা কলকাতায় নার্সিং ট্রেনিং করছি। কেন? ওর টার্গেট ও নার্স হবে। কোথায়? আমি ডাক্তার হব। টার্গেটের উপরে লাগিয়ে তার কৃচ্ছ সাধন, তার ত্যাগ, তার তিতিক্ষা নজরে আসে। আর আপনার এবং আমার আল্লাহর জন্য ত্যাগ এবং তিতিক্ষা, আল্লাহর জন্য কোরবানি আপনার এবং আমার কতটা নজরে আসে? আমাদের পাবজি গেম খেললে বোঝা যায়, আমাদের ছেলেদের মোবাইলে বসে বসে ফ্রি ফায়ার খেললে বোঝা যায় যে এদের অন্তরে জান্নাতের আকাঙ্ক্ষা কত।
রাত 3টা পর্যন্ত যে সমাজের যুব সমাজেরা রাত 3টা পর্যন্ত মোবাইল দেখে, দেখার পরে তার মনের মধ্যে কথা হয় তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, সকালে উঠতে হবে, রাত 3টা বেজেছে, এ কথা বলে 3:30টায় সে ঘুমাতে যায়। 4:30টায় যে সমাজে ফজরের নামাজ, যে ছেলে চাইলে 4:30টায় ফজর পড়ে ঘুমাতে পারতো, 3:30 4টার সময় যে জাতির ছেলে ঘুমাতে যায় নামাজ না পড়ে, আপনি বলছেন ওই জাতির ছেলে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা রাখে কেন? না, আমার মতন একজন অজাটকে তকবীর দিয়ে নিয়ে চলে এসছে। ওই যুবক মনে করছে যে ভাইজানকে ভালোবেসে ফেলেছি মানে আমি মনে হয় জান্নাতে চলে যাব। আমি রুহুল আমিন আপনাদেরকে এটা বুঝিয়েছি যে আমাকে ভালোবাসলে, পীরকে ভালোবাসলে, পীরের ছেলেকে ভালোবাসলে মনে হয় জান্নাতটা খুব সহজে পাওয়া যায়। এটাকে আমি আপনাকে বুঝিয়েছি। আমি বুঝাই কেননা আমার জলসার প্রয়োজন আছে। আমি আপনাকে নবীর জীবনীর কথা শোনানোর চেষ্টা করিনি, কোরবানির কথা বলার চেষ্টা করিনি। ওমর, আবু বকর, ওসমান যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছিল, অথচ তাদের ফিকির, তাদের ভয়ের কথা শোনাইনি। হে আল্লাহর বান্দা যুবকেরা, এই মজলিসে বসেছো, শোনো, তোমাদের পরেশানি যেটা আছে সেটা তোমাদেরকে শুনিয়ে দিই। আমি না, ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা যুবক ছেলেকে পরেশান দেখছেন, ছটফট করছে। আপনারা আমাকে এই চেয়ারগুলো দেবেন না, এই চেয়ারগুলো বসতে আমার কষ্ট হয়, প্লেন চেয়ার হলে ভালো। না থাক, ছেড়ে দেন, আমি বলে দিচ্ছি। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি একজন যুবককে দেখছেন ছুটছে, হে যুবক তোমাদের জন্য কথা বলছি। না না, আমি এটা বলতে পারবো না যে তোমরা সব জান্নাতে চলে যাবে। আমি এটা বলতে পারবো আল্লাহ যদি চান আমাদের সবাইকে জান্নাত দিবেন, এটা বলতে পারবো। কিন্তু তুমি এটা ভেবো না যে তুমি মরলে জান্নাতে চলে যাবে, এটা ভেবো না। কেননা সাহাবারা এটা ভাবেননি। নবীজি সাহাবাদেরকে কিয়ামতের ভয়ঙ্করতার কথা বলছেন, কিয়ামতের বিপদের কথা বলছেন, নবীরা কিয়ামতের দিনে কেমন বিপদে থাকবেন সেই বর্ণনা করছেন। ভয়ে আতঙ্কে সাহাবী রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে আমরা কোথায় থাকবো? তুমি 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত নামাজ পড়ে নিয়ে মনে করছো তুমি জান্নাত বুকিং করেছো। নবীজি যখন বলছেন, নবীজিকে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় থাকবো? নবীজি বলছেন, আমি কিয়ামতের দিনে আপনাকে পাবো কোথায়? নবীকে পাওয়ার আকাঙ্ক্ষা তাদের ছিল। দুনিয়াতে তারা আমল করে জান্নাতে যাননি, তোমার তো আমলও নেই। আর যাদের আমল আছে তাদেরকেও বলছি, যারা আমল আছে এবং যারা আমল নেই দুজনকেই বলছি, নবীর আদর্শ ছেড়ে দিয়ে দ্বীনকে বোঝার চেষ্টা করো না, ধর্মকে বোঝার চেষ্টা করো। ইব্রাহিম ইবনে আদহাম দেখছেন একজন যুবক ছেলে পারেশান হচ্ছে, কথা বলতে বলতে বিরক্ত হয়ে যাচ্ছে, চেঁচিয়ে দিচ্ছে, ঝগড়া করছে, খিটখিটে মেজাজ হয়ে আছে। আজ আমাদের সমাজের যুবকদের মেজাজটা দেখবেন, মায়ের সাথে কথা বলতে গেলে তুমি বুঝবে তোমার মেজাজের অবস্থা কি, বাপের সাথে কথা বলতে গেলে তোমার মেজাজ কি, বন্ধুর সাথে কথা বলতে বলতে একটু মতবিরোধ যদি হয়, তোমার সাথে তোমার বন্ধুর সম্পর্ক দুজনেই একই কথা বলো, সেও গাঁজা টানে তুমিও গাঁজা টানো।
সেও পাবজি গেম খেলে, তুমিও পাবজি গেম খেলো। তুমি তার সাথে কোনো বিষয়ে মত বিরোধ করো, তোমার সবচেয়ে কাছের যে বন্ধু তার সাথে তুমি 1 ঘন্টা কোনো বিষয়ের উপরে মতবিরোধ করো, সে যা বলবে তার উল্টো বলো, 1 ঘন্টা 3 দিন বলো, আমি তোমাকে বলে দিচ্ছি তোমার সাথে তার সম্পর্ক থাকবে না। তাহলে দুজনেরই সম্পর্ক কেবলমাত্র তোমার স্বার্থের জন্য, সে তার স্বার্থ, তুমি তোমার স্বার্থ ফুলফিল করছো, for your own self interested. তোমার সেলফ ইন্টারেস্টের জন্য তোমরা একে অপরকে বন্ধু বলছো। তোমরা একটু দ্বিমত হলেই তোমরা আলাদা হয়ে যাবে। মানসিকভাবে তোমরা দুর্বল হয়ে গেছো, মানসিকভাবে তোমরা অসুস্থ। ইব্রাহিম ইবনে আদহাম এরকম একজন অসুস্থ ছেলেকে দেখছেন, তাকে পরেশান হয়ে আছে। ছেলেকে গিয়ে বললেন নি তুই পরেশান কেন? ছেলেকে গিয়ে বললেন নি তোর কি হয়েছে? ওই যুবকটিকে ডেকে বললেন, ছেলে রে, তোমাকে আমি তিনটা কথা বলবো, তুমি কি আমাকে জবাব দিবে? ইব্রাহিম ইবনে আদহামকে দেখে যুবক ছেলে, জি হুজুর। হে আল্লাহর বান্দা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর বান্দারা, তোমরা মজলিসে এসে বসেছো, তোমাদেরকে আমি এই তিনটা কথা ইব্রাহিম ইবনে আদহামের বলি, তোমরাও তোমাদের কথাগুলোকে মনের ভিতর থেকে জবাব দেওয়ার চেষ্টা করো। না না, মুখের মধ্যে নয়, মুখের মধ্যে কথা বলা মুনাফিকদের অন্তর এক থাকবে, মুখ এক থাকবে, ইশারা মুনাফিকের দিকে চলে যাবে। সাইয়্যিদনা ইব্রাহিম ইবনে আদহাম বলেন, হে যুবক ছেলে, জওয়ান ছেলে, তুমি আমাকে জবাব দাও, তুমি আমাকে কথা বলো, আল্লাহ তোমার রিজিকের মধ্যে, তোমার ভাগ্যের মধ্যে, তোমার কপালে যেটুকুন রুজি রেখে দিয়েছেন, ওই রুজি কি দুনিয়ার কোন লোক আটকাতে পারে? কোন লোক আটকাতে পারবে ভাই? আপনারা কি বলেন? আপনাদের রুজি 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 পারেশান।